ইতিহাসের ভয়াবহ দাবানলে নয় দিন ধরে পুড়ছে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস। এতে প্রাণ গেছে অন্তত পঁচিশ জনের, নিখোঁজও রয়েছেন বেশ কয়েকজন। পুড়ে ছাই ষাট বর্গমাইলের বেশি এলাকা। স্থানীয় সময় বুধবার থেকে শুরু হওয়া সান্তা অ্যানা নামে ঝোড়ো বাতাসে আগুন নিয়ন্ত্রণে আনতে নতুন করে চ্যালেঞ্জের মুখে অগ্নি নির্বাপন কর্মীরা। আগুন টর্নেডোর শঙ্কায় আবহাওয়া বিশ্লেষকরা। সর্বোচ্চ সতর্কতা রেড ফ্ল্যাগ জারি করেছে জাতীয় আবহাওয়া দফতর। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস থেকে লস্কর আল মামুনের রিপোর্ট।
দাবানলে পুড়ছে বিস্তীর্ণ এলাকা, লাখো মানুষ ঘরবাড়ি ছেড়ে অবস্থান করছেন নিরাপদ আশ্রয়ে। তবে নিজ ভিটা নিয়ে কাটছে না দুশ্চিন্তা। লস অ্যাঞ্জেলেসে দাবানল শুরু হয় সাত জানুয়ারি, পরে তা ছড়িয়ে পড়ে বিভিন্ন এলাকায়। এর মধ্যে ছোট বড় প্রায় বারোটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে অভিজাত এলাকা হিসেবে পরিচিত প্যাসিফিক প্যালিসেডসের বাসিন্দাদের প্রায় সাড়ে পাঁচ হাজার বাড়িঘর ও স্থাপনা ধ্বংস হয়েছে। প্যালিসেডসের চল্লিশ কিলোমিটার পূর্বে আল্টাডেনা এলাকায় ইটন ফায়ার পুড়িয়েছে প্রায় আরও পাঁচ হাজারেরও বেশি স্থাপনা। এই দুই এলাকার আগুন এখনও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এমন পরিস্থিতিতে সান্তা অ্যানা নামে ঝোড়ো বাতাস বইতে শুরু হওয়ায় আবারও আতঙ্ক দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া দপ্তরের বার্তা মতে, দাবানল ছড়িয়ে পড়া এলাকায় বাতাসের তীব্রতা বেশি ও খুবই শুষ্ক। এই দুই মিলে সৃষ্টি হয়েছে বিপজ্জনক পরিস্থিতি। এতে দেখা দিতে পারে নতুন দাবানল। আবহাওয়াবিদরা বলছেন, বর্তমান চরম ভাবাপন্ন আবহাওয়ায় আগুন টর্নেডো সৃষ্টির আশঙ্কা রয়েছে। গত আট মাস ধরে বৃষ্টি না হওয়ায় দাবানলের কারণে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বাতাসের মান ও গতি আরও খারাপের দিকে। সর্বোচ্চ সতর্কতা রেড ফ্ল্যাগ জারি করে এ অঞ্চলে আরও এক সপ্তাহ তীব্র বাতাস বয়ে যেতে পারে।